আপনি যদি ব্যাংকে 5 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করেন, তাহলে আপনি ম্যাচুরিটির সময় কত টাকা পাবেন, অর্থাৎ কত বছরের জন্য 5 লক্ষ টাকা ডিপোজিট করলে কত টাকা পাওয়া যায় এবং সেই টাকাটি যদি আপনি মান্থলি নিতে চান সেক্ষেত্রে বা আপনি কত টাকা পাবেন। বন্ধুরা, আজকের দিনে ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে সবারই কিন্তু একটা শখ থাকে যে আমরা কিছু টাকার ফিক্সড ডিপোজিট করে রাখবো। এতে কি হবে, এতে আমাদের একটা নির্দিষ্ট ইনকাম প্রতি মাসে আসতে থাকবে বা প্রতি বছর একটা নির্দিষ্ট ইনকাম আসতে থাকবে। সেক্ষেত্রে এই প্রবণতাটা কিন্তু বয়স্ক মানুষদের ক্ষেত্রে অর্থাৎ সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে বেশি থাকে। তো এই পরিস্থিতিতে এই ভিডিওতে আপনাদের জানাবো যে আপনারা যদি এই ভিডিওতে আমরা স্পেশালি State ব্যাংক অফ ইন্ডিয়ার একটি স্কিম নিয়ে আলোচনা করব, যে সেই স্কিমে আপনি যদি 5 লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে আপনি কত টাকা সুদ হিসাবে টোটাল পাবেন। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর একটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেটা হচ্ছে আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে। বর্তমান সময়ে ব্যাংকের ফিক্সড ডিপোজিটে বিনিয়োগের ক্ষেত্রে একটি জনপ্রিয় স্কিম হচ্ছে SBI অমৃত কলশ, একটা ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে। সেটি বিভিন্ন ব্যাংকে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে বিভিন্ন হারে সুদ দেওয়া হয়। State ব্যাংক অফ ইন্ডিয়া একটি জনপ্রিয় ফিক্সড ডিপোজিট হচ্ছে অমৃত কলশ এফডি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে স্টেট ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি যদি বলেন যে আমি অমৃত কলশ এফডি করব, তো সেক্ষেত্রে সেখান থেকে আপনাকে ফর্ম দেওয়া হবে এবং প্রয়োজনীয় সমস্ত কিছু আপনাদের করে দেওয়া হবে। তো State ব্যাংক অফ ইন্ডিয়ার অমৃত কলশ এই এফডিটি হচ্ছে 400 দিনের জন্য, অর্থাৎ এই এফডিটি হচ্ছে স্পেশাল একটা এফডি, যেক্ষেত্রে আপনি 400 দিনের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারবেন। তো 500 দিনের জন্য 5 লক্ষ টাকা বিনিয়োগ করলে ম্যাচুরিটির সময় আপনি কত টাকা পেতে পারবেন? তো ফিক্সড ডিপোজিট ক্ষেত্রে স্টেট ব্যাংকের এই বিশেষ ফিক্সড ডিপোজিটটি হচ্ছে 400 দিনের জন্য। এক্ষেত্রে বিনিয়োগকারীদের 400 দিনের জন্য বিনিয়োগ করতে হয়। State ব্যাংক অফ ইন্ডিয়ার এই জনপ্রিয় ফিক্সড ডিপোজিট স্কিমটির নাম হচ্ছে অমৃত কলশ এফডি। বর্তমানে আপনাদের জানিয়ে দিই যে State ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে এই 400 দিনের যে অমৃত কলশ এফডিটি রয়েছে সেক্ষেত্রে 7.10% হারে সুদ দিচ্ছে। সিনিয়র সিটিজেনদের জন্য এই সুদের হারটি কিন্তু আরেকটু বেশি, অর্থাৎ আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 7.60% সুদ পাবেন। বিনিয়োগকারীরা 2024 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত State ব্যাংক অফ ইন্ডিয়ার 400 দিনের এই অমৃত কলশ এফডি সুবিধা নিতে পারবেন। অর্থাৎ State ব্যাংক অফ ইন্ডিয়ার এই যে অমৃত কলশ এফডি স্কিমটি রয়েছে সেটা 2024 সালের 30 সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে, অর্থাৎ আপনাদের হাতে এখনও সময় রয়েছে, আপনারা 30শে সেপ্টেম্বরের মধ্যে করে নিতে পারেন। এবং এটা কিন্তু টাইম টু টাইম বাড়ছে, অর্থাৎ এর আগে ডেট কম ছিল, তারপরে আস্তে আস্তে এক্সটেন্ড করা হচ্ছে।
30 সেপ্টেম্বর পার হলে যে আপনারা আর এই ক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই অমৃত কলশ এফডিতে কেউ যদি 400 দিনের জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করে, তাহলে ম্যাচুরিটির সময় সেই ব্যক্তি 5,40,088 টাকা পেতে পারবেন। অর্থাৎ 5 লক্ষ টাকা আপনি 400 দিনের জন্য যদি আপনি ফিক্সড ডিপোজিট করেন, তো যখন 5 বছর সরি 400 দিন পার হয়ে যাবে, সেই সময় আপনি টোটাল ম্যাচুরিটিতে 5,40,088 টাকা পেয়ে যাবেন। এবং সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অমৃত কলশ এফডিতে যদি সিনিয়র সিটিজেনরা যদি 400 দিনের জন্য 5 লক্ষ টাকা বিনিয়োগ করে, তাহলে ম্যাচুরিটির সময়তে 5,43,002 টাকা সুদ হিসাবে, অর্থাৎ সুদ এবং আসল টোটাল এই টাকাটি আপনি পেয়ে যাবেন। অর্থাৎ মোটের উপরে বলতে গেলে আপনি যদি সিনিয়র সিটিজেন না হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি 400 দিনের জন্য 5 লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি 5,40,088 টাকা পাবেন এবং সিনিয়র সিটিজেন যদি আপনি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি 5,43,002 টাকা পাবেন। অর্থাৎ আপনি যদি এবার ভাবছেন যে আপনি যদি 5 লক্ষ টাকা যদি আপনি 400 দিনের জন্য করেন এবং আপনি যদি যত টাকা ম্যাচিওর হবে বা যত টাকা সুদ হবে সেটা আপনি ম্যাচিউরিটিতে নেবেন না, আপনি যদি ভাবেন যে আমি প্রতি মাসে নেব, তো সেক্ষেত্রে আপনি কত টাকা সুদ হিসাবে পাবেন? তো প্রথমে জানিয়ে দিই যে আপনি যদি সিনিয়র সিটিজেন না হয়ে থাকেন, অর্থাৎ আপনার এজ যদি 60 ইয়ার্সের কম হয়, তো সেক্ষেত্রে আপনি প্রতি মাসে 3,006 টাকা 60 পয়সা করে প্রতি মাসে আপনি সুদ হিসাবে পাবেন। এবং যদি আপনি এটাকে যদি আপনি কোয়ার্টারলি নিতে চান, তো এটাকে 3 দিয়ে গুণ করবেন, যত টাকা হয় তত টাকা পাবেন। এবং যদি আপনি এটা হাফ ইয়ারলি নিতে চান, তাহলে এটাকে আপনি 6 দিয়ে গুণ করবেন, তো তত টাকা আপনি পাবেন। তো এবার জানিয়ে দিই যে এবার আপনি যদি সিনিয়র সিটিজেন যদি হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনি কি পাবেন? তো সেক্ষেত্রে আপনি যদি আপনি প্রতি মাসে নিতে চান, অর্থাৎ আপনি যদি ম্যাচিউরিটিতে না নিয়ে আপনি যদি সুদের টাকাটি প্রতি মাসে নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি 3,225 টাকা 15 পয়সা আপনি প্রতি মাসে পাবেন। এবং এটা যদি আপনি 3 মাস অর্থাৎ কোয়ার্টারলি নিতে চান, তাহলে আপনি এটাকে 3 দিয়ে গুণ করবেন, যত টাকা হয় তত টাকা আপনি কোয়ার্টারলি পাবেন। এবং যদি আপনি এটাকে হাফ ইয়ারলি নিতে চান, তাহলে আপনি সেম অ্যামাউন্টকে 6 দিয়ে গুণ করবেন, যত টাকা হবে তত টাকা আপনি হাফ ইয়ারলি পাবেন। অর্থাৎ এই ভিডিওতে আপনাদের এটা জানিয়ে দিতে পারলাম যে 5 লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি কত পাবেন। তো সেক্ষেত্রে আপনি যদি 10 লক্ষ টাকা করেন, তাহলে ঠিক তার ডাবল পাবেন, বা আপনি যদি 20 লক্ষ টাকা পাবেন, তাহলে 10 লক্ষ টাকার ডাবল পাবেন, অর্থাৎ অথবা 5 লক্ষ টাকা করলে যত টাকা পেতেন তার 4 গুণ পাবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।